দর্শক, টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কোটিপতি স্কিম সম্পর্কে আলোচনা করব। তাই আপনারা যারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কোটিপতি স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে চান, ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এখানে আপনারা সর্বনিম্ন চার বছর এবং সর্বোচ্চ বিশ বছরে কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে। এখানে আপনারা প্রত্যেকটা মেয়াদের জন্য, অর্থাৎ চার থেকে বিশ বছরের জন্য তারা সাত পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো আপনি যদি সর্বনিম্ন চার বছরে কোটিপতি হতে চান, তাহলে আপনাকে মাসিক জমা করতে হবে এক লক্ষ আশি হাজার চারশো চুয়াল্লিশ টাকা। পাঁচ বছরের জন্য আপনার মাসিক জমা করতে হবে এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো সাতাশ টাকা। ছয় বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে এক লক্ষ এগারো হাজার আটশো সাতান্ন টাকা। আট বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে সাতাত্তর হাজার আটশো পঁচাশি টাকা। দশ বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে সাতান্ন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। বারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। পনেরো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে একত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং আঠারো বছরের জন্য আপনাকে মাসিক জমা করতে হবে তেইশ হাজার তিনশো একত্রিশ টাকা এবং সর্বোচ্চ বিশ বছরে আপনি এক কোটি টাকার মালিক হতে চাইলে আপনাকে মাসিক জমা করতে হবে উনিশ হাজার তিনশো আঠারো টাকা প্রতি মাসে। এইভাবে আপনি বিশ বছর জমা করলে মেয়াদ শেষে আপনি পাবেন এক কোটি টাকা।